আলাইকুম। B P C class YouTube চ্যানেলে স্বাগতম। সুপ্রিয় গণনাকারী ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকের যে বিষয়টি, যে অর্থনৈতিক শুমারি সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন, যেমন যে অনেক প্রশ্ন ফেসবুক লাইভ থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা সম্পৃক্ত রয়েছে আমরা একটু নক দিই, তারপর প্রশ্নগুলোর কিছুটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে প্রথমে প্রতিষ্ঠান সংক্রান্ত কিছু প্রশ্ন থাকে, যে ট্যাবের যে আমরা প্রতিষ্ঠানে স্বায়ত্তশাসিত যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেসব ক্ষেত্রে আমরা কি ধরনের তথ্য ইনপুট দিব সে বিষয়গুলো। সরকারি যত ধরনের প্রতিষ্ঠান থাকবে, বিশেষ করে বর্জ্য ব্যবস্থাপনা, তারপরে অগ্নি নির্বাপক বিষয়, এই সকল প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই আমরা সেটা হা দিব। তাছাড়া আমি একটু প্রশ্নগুলো দেখে তারপর ইনশিওর করতেছি। আসলে অনেকের অনেক প্রশ্ন থাকে, আবার অনেকে এগুলো রিপ্লাই দেওয়ার ক্ষেত্রে কিছুটা একটু ব্যতিক্রমী হয়ে যায়। যেমন দোকান সংক্রান্ত বিষয়, সেটা অবশ্যই দোকান সেবা হবে। সেবার ক্ষেত্রে যে টাকার অ্যামাউন্ট এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত, এটা নর্মালি দোকানের ক্ষেত্রে। আর যখন কোনো কিছু একটা প্রতিষ্ঠান হবে, সেটা স্বায়ত্তশাসিত বা সরকারি প্রতিষ্ঠান, তখন কিছু কমন প্রশ্ন এটা নিয়ে আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ছাড়পত্র সংক্রান্ত গভর্নমেন্ট প্রতিষ্ঠান যত হবে সে সবগুলোর ছাড়পত্র থাকবে। তাছাড়া অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা এগুলো গভর্নমেন্ট ইয়াতে থাকে। ডে কেয়ারের বিষয়টা এটা বিভিন্ন ক্ষেত্রে থাকে, আবার অনেক ক্ষেত্রে থাকে না। কর্মীদের জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা, এটা গভর্নমেন্ট জবে কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, বিশেষ করে সরকারি বা বেসরকারি কলেজসমূহ অনেক ক্ষেত্রে এটা টিচারদের নেওয়া আসার বিষয় থাকে। তাছাড়া কিছু প্রশ্ন থাকে, যেমন ইউনিটের বাৎসরিক আয় ব্যয়ের বিষয়টা, এটা সেবা খাতে দোকানপাট বা এই সকল বিষয় নিয়ে আমি প্রায় প্রশ্ন রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। সেই প্রশ্নটা হচ্ছে যে আয়ের থেকে ব্যয়ের পরিমাণ যদি বলা হয় যে আপনার এই বিশেষ করে যান প্রতিষ্ঠান বাবদ আপনার প্রতিষ্ঠানে বা একটা দোকানে জায়গা এবং সরঞ্জাম ব্যতীত যে সকল বিষয় থাকবে সেগুলোর কাউন্ট কিভাবে আমরা করব। আসলে আপনি পাঁচ লক্ষ টাকার মনে করেন টোটাল সম্পদ রয়েছে পাঁচ লক্ষ টাকা, বাইশ এবং তেইশ সালে ইনভেস্ট করেছেন কত টাকা বা এখান থেকে কত মুনাফা আসছে সেই বিষয়টা। এটা মনে করেন আপনি বাইশ তেইশে তিন লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, তো আপনার তিন লক্ষ টাকার ইনভেস্টে আপনার লাভ হয়েছে তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা। অনেকের ক্ষেত্রে লাভ হয় না, তাহলে এটা কি লাভ বলবেন নাকি ব্যয় বলবেন নাকি আয় বলবেন? এই ধরনের একটা প্রশ্ন নিয়ে কনফিউশন, আমারও এই বিষয়টা একটু এলোমেলো লাগে। আমি আবার বলছি বিষয়টা, আপনার ধরেন কোনো একটা দোকানে পাঁচ লক্ষ টাকার সম্পদ রয়েছে, সেখানে উম বাইশ তেইশ অর্থ বছরে সে পাঁচ লক্ষ টাকার টোটাল সম্পদ হচ্ছে পাঁচ লক্ষ টাকা, তিন লক্ষ টাকা বাইশ তেইশ এর কি পড়াইতেছেন, সরি এটা ইয়ার অর্থনৈতিক শুমারির কিছু কমন প্রশ্ন, সেই প্রশ্নের আনসার করতেছি। তো আমি আবার বলছি, আপনার টোটাল মূলধন হচ্ছে পাঁচ লক্ষ টাকা, বাইশ তেইশ অর্থ বছরে আপনি তিন লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, তিন লক্ষ টাকায় আপনার চল্লিশ হাজার টাকা কি হয়েছে, লাভ হয়েছে বা মুনাফা হয়েছে, আমরা যাই বলি না কেন, যে প্রতিষ্ঠানের বাৎসরিক আয় ব্যয় হিসাব করে দেখা গেল চল্লিশ হাজার টাকা লাভ হয়েছে। তো এই বিষয়টা আমি মনে করি সবারই ক্লিয়ার হয়েছে। এবার আরো কিছু প্রশ্ন, যেমন ইয়ে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সরকারি স্কুল অথবা প্রতিষ্ঠানের ক্ষেত্রে তখন আমরা কি করব? এখানে কিছু প্রশ্ন থাকে যে বিনিয়োগের পরিমাণ, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিনিয়োগ এটা কি হবে না, ওটা ই হবে না, এটা সরকার কর্তৃক প্রযোজ্য নয়, আমরা প্রযোজ্য নয় দিব সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিনিয়োগের পরিমাণ। তারপরে হচ্ছে বর্তমানে এই আয় ব্যয়ের হিসাব, আয় ব্যয়ের হিসাবটা এটা ইউনিটের বেতন কাঠামো, এটা গভর্নমেন্ট ই করে, ইস্যু করে, ওটাকে আমরা ফলো করব। আরও যদি কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, এই মুহূর্তে লাইভে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি অনেকেই আরেকটা প্রশ্ন আমি পেয়েছি, সেই প্রশ্নটা হচ্ছে সাধারণ খানায় অনেকের ইয়াতে লিস্টের তালিকায় যে সাধারণ খানা উল্লেখ করা হচ্ছে, যে সাধারণ খানায় কিভাবে অর্থনৈতিক ই থাকে। আপনি দেখবেন একটা নর্মালি খানার ভিতরে কি কোনো একটা ইউনিটে কুটির শিল্প বা যে কোনো ধরনের সেলাই মেশিন দিয়ে টাকা ইনকাম করে বা এই টাইপের, এটা বেসিক্যালি সাধারণ খানায় অর্থনৈতিক খানা সমৃদ্ধ হিসাবে বিবেচিত হবে। এটা অবশ্যই আপনাদের তুলে নিয়ে আসতে হবে। আবার কিছু কিছু বিষয় রয়েছে যে আপনি আগে কোনো ই ছিল না, অর্থনৈতিক কর্মকাণ্ড ছিল না, সেটা হতে পারে ভাসমান কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড বর্তমানে পেয়েছেন, তো অবশ্যই সেটার কি করতে হবে, তথ্য হালনাগাদ করতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যেটা ভাসমান আগে, যেমন ধরেন আমের মৌসুমে একজন ফল বিক্রেতা ফল বিক্রি করছে, কিন্তু এখন গিয়ে দেখলেন সেখানে নাই। বাজারে কিন্তু অনেক সময় এ ধরনের অর্থনীতি থাকে, এটা কম বেশি হতে পারে। যখন কিছু সংযোজন এবং বিয়োজন হতে পারে, এটা অ্যাড করে নেবেন। আচ্ছা, আরো কিছু প্রশ্ন। আর নিবন্ধনের বা নিবন্ধিত বিষয়, যে গভর্নমেন্ট যত ইগুলো আছে সেগুলো অবশ্যই নিবন্ধিত থাকবে। আর আমরা যে কাউন্টগুলো করি সেগুলো মূলত তালিকাকারীগণ যে তথ্যগুলো ইনপুট করেছিল আগে, সেটা হচ্ছে শিল্প, সেবা এবং অন্যান্য খানা। অন্যান্য খানা হিসেবে বিবেচিত হবে ওই ম্যাচ সেটা। আর একটা প্রশ্ন হচ্ছে ওই আমরা যে ই করব কৃষি বহির্ভূত, আপনি কোথাও গেলেন, যে আপনি গেলেন কি শিল্পও না সেবাও না, সেটা হচ্ছে কৃষি পোলট্রি ফার্ম, সেটা গবাদি পশু হতে পারে বা অন্যান্য সেক্টরে হতে পারে। তখন সেটা আপনি ইয়ার এই প্রধান আয়ের উৎস কি এটা লিখবেন। এখানে গরুর সংখ্যা হতে পারে বা গবাদি যে পশু অন্যান্য থাকবে সেগুলো কাউন্ট করতে হবে, হাঁস মুরগি বা অন্যান্য যে বিষয়গুলো থাকবে সেগুলো কাউন্ট করতে হবে। আপনারা যে কেউ প্রশ্ন করতে পারেন, আমি ঠিক বুঝতেছি না যে প্রশ্ন না করলে আসলে ওইভাবে উত্তর দেওয়াটা যায় না। আর যদি কোনো প্রশ্ন থাকে এই মুহূর্তে করেন। বিনিয়োগের পরিমাণ, ইউনিটের বিদ্যুৎ ব্যবস্থা, এটা নর্মালি এটা সহজ প্রশ্ন, এটা নিয়ে তেমন কিছু ই হয় না। এবার আসি ছোটখাটো শিল্প প্রতিষ্ঠানে যে ইউনিটের বেতন বা মজুরি কিভাবে দেওয়া হয়, সেটা বিভিন্ন ক্যাশ হতে পারে, বিকাশ হতে পারে, নগদ হতে পারে। যখন আমরা ওই দিকে যাব তখন সেটা ওই নির্দেশনা অনুসারে সেটার হিসাব করতে হবে। ইউনিটের কাঁচামালের উৎস, এই বিষয়গুলো থাকে। এটি নর্মাল প্রশ্ন, এটা কোনো বিষয় না। IT প্রজেক্টের কিছু প্রশ্ন থাকে, যারা ফ্রিল্যান্সিং পেশায় নিয়ে যেতে থাকে তাদের ক্ষেত্রে কিভাবে হবে, এই বিষয়গুলো অনেক সময় থাকে।
যদি কোনো প্রশ্ন থাকে, নিবন্ধন কোন কোন ইউনিটে হবে? নিবন্ধনের ফ্যাক্টরটা হচ্ছে আপনি যদি এই পৌরসভা বা সিটি কর্পোরেশনের ভিতরে থাকেন তখন কিন্তু একটা নিবন্ধন তাদের নেওয়া থাকে। যদি এটা গ্রাম অঞ্চলের বাইরে হয় দেখা যায় কোনো ধরনের নিবন্ধন থাকে না। আর সেটা প্রযোজ্য নয়, প্রযোজ্য নয় কখন হবে? যখন আপনি বিদ্যালয় অথবা স্বায়ত্তশাসিত যে কোনো ধরনের প্রতিষ্ঠানে যাবেন তখন এটা নয় হবে, সরকারি এটা নয় থাকবে। আশা করি উত্তরটা পেয়েছেন। আমিনুল ইসলাম ভাই, আমিনুল ভাই, যে আর নিবন্ধনের বিষয়টা হবে প্রযোজ্য নয় হবে যত ধরনের স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠান থাকবে এবং এমপিওভুক্ত স্কুল, এমপিওভুক্ত স্কুল ওটা প্রযোজ্য নয় হবে। আর কোনো প্রশ্ন? স্বায়ত্তশাসিত তবে প্রযোজ্য নয়। আর কোনো প্রশ্ন? ওই সময় প্রায়ই মেসেজে মানে প্রশ্ন আসে কম বেশি। শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত একই বিষয়, যে কোনো ধরনের সরকারি, মানে আমরা তিনটা জিনিস যদি সঠিকভাবে কাজ করতে পারি তাহলে আর কোনো প্রবলেম হবে না। আপনি যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান করলেন বাস, আর একটা হচ্ছে এই দোকান, দোকান সংক্রান্ত, আর একটা হচ্ছে মসজিদ। মসজিদ হচ্ছে এটা অলাভজনক একটি প্রতিষ্ঠান, বা মসজিদ গির্জা যে এই বিষয়গুলো, এটা হচ্ছে অলাভজনক প্রতিষ্ঠান। আর শিল্প প্রতিষ্ঠানে বা শিল্প কারখানায় যাবেন তখন লোক বেড়ে একটা তথ্য বারো মিনিট লাগছে সেভ করেনি, সময়টা পরিবর্তন করতে হবে কিভাবে? সেভ করেননি। আচ্ছা বিলাল ভাই, বারো মিনিট লাগছে সেভ করেনি। আসলে এই বিষয়টা হচ্ছে কি, আপনি এটা কাজ করবেন, ওটাকে আংশিক পরিবর্তনের বিষয়টা আছে না, আপনি ওখানে যাবেন, গিয়ে আবার কিছু তথ্য আপডেট দিবেন, দেওয়ার পরে যখন পনেরো মিনিট হয়ে যাবে তারপর তথ্যটি দিবেন, আশা করি ই হয়ে যাবে। আমরা আংশিক পরিবর্তন বা আংশিক পরিবর্তন করে এটা যখন ইনপুট দিবেন এটা হয়ে যাবে। আমি গতকাল এবং আজ এই কাজগুলো আসলে অতি অনেক সময় সাপেক্ষ হয়ে যায় বিষয়গুলো, যে পনেরো মিনিট সময় একটা জায়গায় লোকেশনে বসে তথ্যগুলো হালনাগাদ করা। আপনি যখন প্রথমে কাজ করতে যাবেন একটু সময় লাগবে, কিন্তু পরবর্তীতে আসলে ওইরকম সময় লাগে না। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই বিষয়টা দেখতো অনেক ভালো হতো। আপনি আংশিকে যাবেন, এটা আংশিকে সেভ করবেন, একটু সময় নেবেন, পনেরো মিনিট হলে তারপর তথ্য ইনপুট করবেন।
আয় ব্যয় মুনাফার হার বের করার নিয়ে ক্লিয়ার করে দেন ভাই। ভাই আমি আবার বলছি, ধরেন আপনি একটা দোকান শুরু করছেন দু হাজার উনিশ সালে। এই মুহূর্তে আপনার দোকানে টোটাল অ্যামাউন্ট আছে, সার্বিক যদি বিবেচনা করেন ধরেন ছয় লক্ষ টাকার সম্পত্তি আছে, সেটা ইয়ার বিশেষ করে দোকান এবং অন্যান্য সরঞ্জাম ব্যতীত, ওটা যদি ফ্যাক্টরির ক্ষেত্রে হয় এটা ওরকম। তো আপনার টোটাল অ্যামাউন্ট হচ্ছে ছয় লক্ষ টাকা। আপনি উনিশ সরি বাইশ তেইশ বা তেইশ চব্বিশ বছর অর্থ বছরে আপনি কত টাকা ইনভেস্ট করছেন? ছয় লক্ষ টাকার ভিতরে মনে করেন আপনার আগে তিন লক্ষ টাকা ছিল বা চার লক্ষ টাকা ছিল, দুই লক্ষ টাকা ইনভেস্ট করছেন, এখান থেকে আপনার মুনাফা আসছে ধরেন তিরিশ হাজার টাকা। তো তিন লক্ষ আপনি মুনাফা আসছে কত, তিরিশ বা চল্লিশ হাজার। তো এটাই হবে আপনার লাভ। আমি জোনাল অফিসারের সাথে পরামর্শ করে তারা এই তথ্যটি দিয়েছে। আপনি তিন লক্ষ টাকায় আপনি টোটাল অ্যামাউন্ট হচ্ছে ছয় লক্ষ টাকা। আপনি বাইশ তেইশ অর্থ বছরের বিষয়টা কিন্তু এটা, যে আপনি তিন লক্ষ টাকার মালামাল কিনছেন, পরে বছর শেষে হিসাব করছেন তিন লক্ষর সাথে কত টাকা লাভ হলো। আমিনুল ভাই আর কিছু বলবেন এ ব্যাপারে? দোকানের হিসাবটা এটাই যে আপনার টোটাল সম্পদ কত, বাইশ তেইশ অর্থ বছরের কত টাকা বাজেট করছিলেন, বাজেট থেকে আপনার লাভ কত আসছে। অনেকের আছে ক্ষতি আছে, ঋণ হয়, ব্যবসায় লস হয়, আসলে করার কিছু নেই, সময়ের সাথে সাথে অনেক ব্যবসার উত্থান পতন আছে, ওইটাই উল্লেখ করবেন। দোকানদারকে জিজ্ঞেস করবেন যে আপনার আয় ব্যয় কত, তো উনি বলবেন। তারপর আমি প্রতিষ্ঠান বলেছি, গভর্নমেন্ট এর বিষয়টা বললাম অনেক, তবে একজন ভাই অনেক কিছু উল্লেখ করছে, ওইটাও ভালো লাগছে বিষয়টা। আর বর্তমান সময়ে যারা এই তালিকাভুক্ত হয়েছে একটু ডিফারেন্ট হয়ে গেছে, অনেক নতুন আসছে, নতুন আসার ফলে ভাই আমি ক্লিয়ার হই নাই। আমি আবার বলছি, আপনার দোকানে ছয় লক্ষ টাকার মাল আছে, এটা টোটাল আপনার অ্যামাউন্ট। এখন প্রশ্ন হচ্ছে বাইশ এবং তেইশ সালে আপনি কত টাকা ইনভেস্ট করছেন? ধরেন আপনি তিন লক্ষ টাকা ইনভেস্ট করছেন, ছয় লক্ষর সাথে তিন লক্ষর হিসাবটা হবে তিন লক্ষ টাকার, ছয় লাখ তো আপনার টোটাল সম্পদ। আপনি দু হাজার একুশ সাল থেকে ব্যবসা করতেছেন, এখন দু হাজার চব্বিশ সাল, তো সর্বমোট মূল্য হচ্ছে ছয় লক্ষ টাকা। তিন লক্ষ টাকা ইনভেস্ট করছেন, এর ভিতরে হয়তো অনেকের লস হয় অথবা ব্যয় হয় অথবা মানে লাভ হতে পারে। তো তিন লক্ষ টাকার সাথে আপনি কত টাকা অতিরিক্ত ই পাইছেন? আপনার তো ছয় লক্ষ ছিলই, ছয় লক্ষ সব মূল্যের দাম হচ্ছে ছয় লক্ষ। তো তিন লক্ষের সাথে আপনি চল্লিশ তিরিশ অথবা মাইনাস যোগ বিয়োগ করবেন, দোকানদারকে বলবেন যে এই বিশ একুশ অর্থ বছরে আপনার তো একটা হিসাব ছিল, তো ওই হিসাব মতে এখন কত টাকা আছে, আপনার কি লস হয়েছে নাকি ঋণ হয়েছে, বুঝছেন আমিনুল ভাই? আমি আবার বলছি, আপনার টোটাল মাল বাই ডিপের ব্যাপারে, বাই ডিপের ব্যাপারে বলেন কি হবে? ডিপ বলতে সেলো মেশিনের কথা মেনশন করতেছেন, ওটা কোনো কার্যকর হবে না, ওটা অর্থনৈতিক ব্যবস্থার ভিতরে পড়ে না। সেচ প্রকল্প যে ওই মোটর ইয়ার পানি সেচে ওইরকম সেটা। ওকে ভাই, thank you ভাই। ভাইয়া হয়তো অনেকের মনে প্রশ্ন জেগে যে ভাই আপনি আপনি কি করতেছেন বা কিসে আছেন। আমি ভাই জনশুমারির সুপারভাইজার, তারপর অর্থনৈতিক লিস্টিংয়ে ছিলাম, এখনও মোটামুটি চারবারের মতো অভিজ্ঞতা হয়েছে। এই সব মিলে এই জন্য ওই অভিজ্ঞতার আলোকে পাশাপাশি ট্রেনার এবং সিনিয়র ভাইদের সমন্বয়কারীদের সাথে সমন্বয় করে এই তথ্যগুলো ইনপুট করার চেষ্টা করছি, তারপর নেট থেকে গাড়াগাড়ি করে এভাবে আর কি। আর গ্রাজুয়েশন বলতে অনার্স মাস্টার্স কমপ্লিট। বাই বড় ডিপগুলো বা সেলু মিশন, পানি সেচ প্রকল্পের কথা বলতেছেন হয়তো মনে হয়। শিল্প, পানি সরবরাহ নিষ্কাশন ব্যবস্থাপনা এবং প্রতিকার কার্যক্রম, যেমন পানি সংগ্রহ, বিশুদ্ধকরণ, সরবরাহ, পয়ঃনিষ্কার, বর্জ্য ব্যবস্থাপনা সেবাসমূহ, এটা শিল্পের আওতাভুক্ত হবে। ভাই বড় ডিপের বিষয়টা এটা মোটামুটি না ভাই, বড় ডিপগুলা, হুম এখানে বড় ডিপগুলা শিল্পের সংজ্ঞার ভিতরে আছে যে পানি সরবরাহ, পয় নিষ্কাশন, বর্জ্য ব্যবস্থাপনা, এগুলো শিল্পের আওতাভুক্ত হবে। এখানে শেয়ার ফোল্ডার থাকতে পারে। মাজারের বিষয়ে কি হিসাব আসবে ভাই? মাজারের বিষয়টা অলাভজনক হবে, এটা সেবামূলক, মসজিদ এগুলো এগুলো সেবা হবে।
ধর্মীয় প্রতিষ্ঠান কার্যাবলী, এনজিওর রাজনৈতিক প্রতিষ্ঠানের কার্যাবলী, মুচি, সেলুন, লন্ড্রি, কাজীর অফিস, গণক, এই সবগুলোই হবে সেবা। বা এই সেবা হবে অলাভজনক বিষয় হবে। আরো কারো কোনো প্রশ্ন? আরেকটা বিষয় মানে না বললেই নয়, এই যে অর্থনৈতিক শুমারি যে সময়টা একটা দোকানে বা একটা প্রতিষ্ঠানে গিয়ে পনেরো মিনিট ব্যয় করাটা আসলে কেমন যেন একটু একটু ই মনে হয়, সময় সাপেক্ষ মনে হয়। মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে খুবই একটা ইয়ার বিষয়। একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যদি এই সফটওয়্যারের এই বিষয়টা আরেকটু কমানো যেত তাহলে ভালো হতো। ভাই মাজারের বিষয়টা আমি বললাম, এটা হচ্ছে মারুফ আক্তার আপু, এটা হচ্ছে বিশেষ করে সেবার সাথে সম্পৃক্ত হবে এবং অলাভজনক এই হবে আর কি। আর কোনো কিছু জানা থাকলে শেয়ার করেন। মানে ভিডিও এখন আমরা ইনশাল্লাহ সবাই মাঠ পর্যায়ে আছি, আর জোনাল অফিসারের পাশাপাশি সমন্বয়ে আপনার ট্যাবে সব ধরনের তথ্য কিন্তু দেওয়া আছে। সমন্বয়কারীকে, জোনাল অফিসারকে, সুপারভাইজারকে, সবার কাছ থেকে ইচ্ছা করলে আরো তথ্য জেনে নিতে পারবেন। V A T T I N number, business identification কোন কোন প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনটা হবে, বিশেষ করে সরকারি স্বায়ত্তশাসিত এটা প্রযোজ্য নয়, কারণ ওটার সাথে সম্পৃক্ত নেই। আর যখন নর্মালি যে সকল মানে চুক্তিভিত্তিক যে বিষয়গুলো ওইগুলোর ক্ষেত্রে প্রযোজ্য যদি থাকে বলবেন, ওনাকে জিজ্ঞাসা করবেন যে আপনার কি ভ্যাট বা টিন সার্টিফিকেট আছে কিনা বা রেজিস্ট্রেশন। আমিনুল ভাই আপনার বিষয়গুলো বলতেছি। এটা সাধারণ খানা নাকি প্রতিষ্ঠান? মারুফ আক্তার, এটা সাধারণ খানা না, সাধারণ খানা প্রতিষ্ঠান, শিক্ষা ধর্মীয়, হ্যাঁ এটা এটা প্রতিষ্ঠান অলাভজনক। সাধারণ খানার বিষয়টা হচ্ছে যখন আমরা তালিকাকারী তালিকা করা হয়েছিল ঠিক তখন যে সাধারণ খানার ভিতরে কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড হয়ে থাকে, এটা হচ্ছে ঘরের এবং বাহিরে ভ্রাম্যমাণ অথবা স্থায়ী অস্থায়ী যে বিষয়টা ওটা ওই পর্যায়ে আসে। বা এই শিল্পের ক্ষেত্রে মুনাফার হার কিভাবে নির্বাচন করব?
মাজার ভাই শিল্পের ক্ষেত্রে মুনাফার হার, এখানে শিল্পের এমডি কে জিজ্ঞেস করতে পারেন, যে ম্যানেজিং ডিরেক্টর থাকবেন, ওনাকে সরাসরি আপনি যা জিজ্ঞেস করবেন যে আপনার প্রতিষ্ঠানে জনবলের কতজন জনবল, তাদের ওই লেনদেন কিভাবে করা হয়, আর বাইশ মানে বাইশ তেইশ অর্থ বছরে তাদের আয় ব্যয় এ ধরনের হিসাব জেনে তারপরে এ করবেন। ভাই মাজার হচ্ছে একটা প্রতিষ্ঠান, অবশ্যই সেটা হবে সেবামূলক আর অলাভজনক। ভাই একদিনে আমি সর্বোচ্চ কয়টা খানা করতে পারবো? আসলে এটা নির্দিষ্ট বলতে আমি ওইভাবে এটাকে মেনশন করি না। তারপরে অনেক জোনাল অফিসাররা বলে যে আপনার এরিয়াতে হয়তো অনেকের দেড়শো দুইশো দেড়শোর কাছাকাছি হয়, একশো পঞ্চাশ একশো, তো ওটাকে আপনি ভাগ করে নেবেন এভারেজ হিসাব করে এই তারিখের ভিতরে করার চেষ্টা করবেন। ওটা আমাকেও একসময় বলা হয়েছিল যে ভাই এর বেশি করবেন না, কিন্তু আমি অনেক সময় করেছি। এটা নিয়ে খুব চিন্তিত হওয়ার কিছু নেই। আপনাদের যে সুপারভাইজার যে নির্দেশনা দিবেন ওটা অনুসরণ করার চেষ্টা করবেন। ভাই ডিপ তো সেবা হবে বলছেন, কৃষিকাজে শুধু ব্যবহার করা হয়। আর ডিপ ডিপের বিষয়টা হচ্ছে এটা, হ্যাঁ সেবা, সেবাতে এটা প্রযোজ্য। পয় নিষ্কাশন, পানি ব্যবস্থার এটা সেবা কাজে নিয়োজিত। আপনি ওটা দেখতে পারেন আঠাশ পৃষ্ঠায়, আঠাশ পৃষ্ঠায় বিশেষ করে পরিবহন, ডাক, তথ্য যোগাযোগ, পানি সরবরাহ, এটা শিল্প, সরি ভাইয়া এটা এটা শিল্পের আওতাভুক্ত হবে। ভাই ডিপ তো সেবা হলে বলছি কৃষিকাজে শুধু ব্যবহার করা হয়। পানি সরবরাহ, পয় নিষ্কাশন, বর্জ্য ব্যবস্থাপনা এবং প্রতিকারমূলক কার্যক্রম, এটা শিল্পতে অবস্থিত। র্যাঙ্কিং হবে শিল্প। আমি যে ফোনটি দিয়ে লাইভ করতেছি এখানে আরো অনেক তথ্য ছিল। আর একটা বিষয়, আপনি যখন কোনো একটা প্রতিষ্ঠানে যাবেন সেটা কি ধরনের প্রতিষ্ঠান, তার মার্কটা কি হবে, যে কোনো ধরনের প্রোডাক্ট হতে পারে, যে প্রোডাক্টটা ওই প্রতিষ্ঠানটা বেশি পরিচিতি লাভ করবে সেই বিষয়টি উল্লেখ করবেন।
যেমন একটা মুদির দোকান, একটা সেলুন অথবা একটা ফাস্ট ফুডের দোকান হতে পারে, বা এই টাইপের আগে একটা মেনশন দিবেন। ফাস্ট ফুডের দোকান হলে এখানে জিনিসের বর্ণনা থাকে, তো এক নম্বরে বলবেন যে পিৎজা বিক্রি হয়, তারপরে এ ধরনের ফাস্ট ফুডের ক্ষেত্রে দোকান, মিষ্টান্ন জিনিস, এরকম এভাবে উপস্থাপন করবেন। আর আমি আয় ব্যয়ের বিষয় আগে বলেছি। আর এই স্বল্প সময়ে অনেকে আবার প্রশ্ন করছেন যে ভাই আপনি তো ভুল বোঝাচ্ছেন। আসলে ইউটিউবটা, ইউটিউবের ফর্মটা হচ্ছে এমন, এখান থেকে শিক্ষা অর্জন করা যায়, আবার কাউকে শিক্ষা দেওয়া যায়। আর এক, তিন, তিন জায়গায় আসলে লজ্জা পেতে নেই, যখন কোনো কিছু জানার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, আর হচ্ছে আপনার কোথাও আত্মীয় স্বজনের বাসায় গেছেন, এই মুহূর্তে আপনার ক্ষুধা পাচ্ছে, এটা যদি লজ্জার বিষয় হয় তাহলে আসলে জীবনে কিছু করতে পারবেন না। কাঠ ফাড়া মিল কি হবে? কাঠ কাটা বা কাঠ ফাড়া মিল, হুম কাঠ ফাড়া মিল এটাও সেবা, অর্থাৎ পাবলিকের কাজে যেটা ব্যবহার করা হয় সবই সেবা। কাঠ ফাড়া মিল এটা সেবা হবে। আপনি চুল কাটা বলেন, গাড়ি ড্রাইভার বলেন, সব ধরনের সব কিছুই এগুলো সেবা। কোনো কিছু প্রোডাকশন যদি হয় তাহলে সেটা উৎপাদন খাতে হবে। কয়লা খনন আহরণ, বালু, পাথর, প্রাকৃতিক গ্যাস আহরণ, এগুলো শিল্প। নির্মাণ কাজ যেমন সড়ক, ভবন, রাস্তা, ব্রিজ, কালভার্ট ইত্যাদি নির্মাণ কার্যাবলী, এটাও শিল্পের আওতাভুক্ত। আচ্ছা, আমি মোটামুটি অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে বা আপনারা যদি জানেন তাহলে এটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত শেয়ার করবেন। আপনাদের লেখা এবং আপনাদের বিষয়গুলো দেখে যাতে আরেকজন উপকৃত হতে পারে। আর যদি কোনো কিছু জানার থাকে, আর পাঁচ মিনিট এর ভিতরে শেষ করে দিব। আর আপনারা যদি কোনো কিছু প্রশ্ন করেন, যদি আমি না জানি, তো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করে এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে এটা প্রথমেই খুব কঠিন মনে হয়েছে, কিন্তু এখন হাতে করে কাজ করার ফলে অনেকটা সহজ হয়েছে।
এখানে একটা বিষয় বলে রাখি, যদি সেবা হয় তাহলে এক লক্ষ থেকে দশ লক্ষ টাকার ভিতরে, কৃষিক্ষেত্রে দশ লক্ষ টাকা পর্যন্ত, দশ লক্ষ টাকার অধিক হলে পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত হতে পারে কৃষিক্ষেত্রে। শিল্পটা হবে দশ লক্ষ টাকা পর্যন্ত, দশ লক্ষের অধিক হতে পঁচাত্তর লক্ষ টাকা বা পঁচাত্তর লক্ষ থেকে পনেরো কোটি, পনেরো কোটি থেকে পঞ্চাশ কোটি, এগুলো শিল্পের বিষয়। আর নর্মালি দোকান টোকান যা থাকবে এক লক্ষ থেকে দশ লক্ষ টাকার ভিতরে, ওটা ওই অপশনটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর যে কোনো সমস্যা হলে ঊর্ধ্বতন কর্মকর্তা, সুপারভাইজার, জোনাল অফিসার, আপনাদের প্রত্যেকের ট্যাবে ওই তথ্যগুলো দেওয়া থাকে, ওখান থেকে সংগ্রহ করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।